ঘুমোতে গেছেন, লাইট বন্ধ করেছেন, মনে হলো একটু শান্তিতে ঘুমাবেন, আর ঠিক তখনই আপনার কানের পাশে মশার ভোঁ ভোঁ শব্দ। উফ, আবার মশার উৎপাত। শুধু বিরক্তিই নয়, মশারা কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়ার মতো ভয়ঙ্কর রোগও কিন্তু ছড়ায়। কিন্তু চিন্তা নেই, আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি 5টি সহজ ঘরোয়া টিপস যা মশাকে দূরে রাখবে। ভিডিওটা পুরোটা দেখুন, কারণ শেষের টিপটা কিন্তু সবচেয়ে কার্যকর। 1 নম্বর টিপ, চারপাশ পরিষ্কার রাখুন। মশারা সবচেয়ে বেশি নোংরা জলাবদ্ধ জায়গায় জন্মায়, এটা তো আমরা সবাই জানি। তাই চারপাশ পরিষ্কার রাখবেন। বালতি, ফুলের টব, ড্রেন, ফ্রিজের নিচে জমে থাকা জল বা পানি, এগুলো কিন্তু মশার হ্যাচিং গ্রাউন্ড। তাই সপ্তাহে একবার এগুলো পরিষ্কার রাখুন। নিয়মিত করলে দেখবেন মশার উৎপাত কমে গেছে। 2 নম্বর টিপস, লেবু লবঙ্গের ম্যাজিক। একটা লেবুকে মাঝখান থেকে কেটে নিন, তাতে কয়েকটা লবঙ্গ গেঁথে রাখুন, একটা ঘরের কোনায় রেখে দিন। এর গন্ধ কিন্তু মশারা সহ্য করতে পারে না, তারা ঘর থেকে দূরে পালাবে। এবার আসবো 3 নম্বর টিপসে, নিমের ধোয়া বা নিম তেল। প্রাচীন যুগে যখন কেমিক্যাল স্প্রে ছিল না, তখন মানুষ কী করতো জানেন? নিম পাতা পোড়াতো। আপনার দরজা জানলার পাশে একটু নিম পাতা পুড়িয়ে রাখুন, দেখবেন মশারা কিন্তু কাছে আসবে না। আর একটা দারুণ উপায় হচ্ছে নিম তেল। কয়েক ফোঁটা নিম তেল যদি আপনি শরীরে লাগান, মশা 1 কিলোমিটারের মধ্যেও আপনার কাছে কিন্তু আসবে না। 4 নম্বর টিপ, সঠিক পোশাক পরুন। ছোটো জামা পরে থাকলে মশা খুশিতে কিন্তু আপনার গায়ে পার্টি করতে শুরু করবে। তাই মশা প্রবণ এলাকায় ফুল হাতা জামা ও লম্বা প্যান্ট পরুন। আর এক্সট্রা টিপ হচ্ছে, মশারা গাঢ় রঙের আকৃষ্ট হয়, তাই হালকা রঙের পোশাক পরুন। 5 নম্বর টিপ, যেটা খুবই মারাত্মক ভালো টিপস, সেটা হচ্ছে তুলসী, ল্যাভেন্ডার, লেমন গ্রাস বা পুদিনা গাছ, এই জাতীয় মশা প্রতিরোধী গাছ লাগান। এগুলোর গন্ধ মশারা সহ্য করতে পারে না, ফলে আপনার ঘরের আশেপাশে কিন্তু মশা আর আসবে না। তো বন্ধুরা দেখলেন তো, মশার কামড় থেকে বাঁচার জন্য কেমিক্যাল স্প্রে বা কয়েল ব্যবহার করার দরকার নেই। ঘরোয়া উপায়ে কিন্তু আপনি মশা তাড়াতে পারবেন। যদি ভিডিওটা ইউজফুল লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর HELLO HEALTH চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।